আমি অদিতি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রথমেই জানাই সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। তো আজকে কার কি প্ল্যান, কে কোথায় যাচ্ছ? যদিও আমি কোথাও যাচ্ছি না, আমি আজ ঘরেই, কারণ বাবন গেছে অফিস পিকনিক। সো আমরা আজকে মা মেয়ে ঘরেই থাকবো, কোথাও যাওয়ার প্ল্যানিং তো নেই। যাই হোক, তো হ্যাঁ, ঘরেই মজা করব দুজনে আর কি, খাওয়া দাওয়া, কিছু স্পেশাল খাওয়া বানাবো, বানিয়ে দুজনেই মজা করব। তো এই আর কি। অনেকক্ষণ সকালে উঠেছি কিন্তু ব্লগটা শুরু করা হয়নি। আমাদের সামনে ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, সেটা উঠে দেখলাম টেকলাম, দেখে টেকে না আবার একটু শুয়ে, বাবনও বেরিয়ে গেল অফিসে পিকনিকের জন্য, তারপরে গিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে এই তাও হয়েছে, অনেকক্ষণ উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করলাম, করে টোরে তারপরে তোমাদের সঙ্গে গল্প করতে বসলাম। তো এখন যাব, গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, ঘরেরও কিছু কাজ আছে, তারপর লাঞ্চটা বানিয়ে নেব। এই হলো আজকের প্ল্যান। অলিও এখন উঠেছে, কিন্তু অলিকে আমি দেখাতে পারছি না, কারণ অলি ব্রাশ করছে। তো চলো তোমাদের দেখাই, আমাদের বাড়ির সামনে না ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, সেটা দেখাই চলো। আমাদের বাড়ির সামনেই, মানে আমি ঘর থেকে বাঁধা থেকে ঘুম থেকে উঠেই আজকে ফ্ল্যাগ হোস্টিং দেখেছি। এই যে পুরো ঘরের সামনে, সারাদিনই আজকে দেখা যাবে আর কি। ভালো লাগে না, একটা আলাদা ইমোশান এটা। আচ্ছা, বেশ ভালো লাগছে সকাল সকাল, এই আর কি। তো চলো এখন কাজ বাজ শুরু করি আস্তে আস্তে, তারপরে ফ্রেশ হব, লাঞ্চ বানাবো। এই গাছগুলো অনেকদিন ধরে এনে ফেলে রেখেছি, তো পটিং আর করা হচ্ছিল না। তো কালকে মিশো থেকে এই টাবগুলো আনিয়েছি, খারাপ না, ভালোই আছে টাবগুলো। ওই জন্য এখন বসেছি এগুলোকে পটিং করতে। এই ফুলগুলোর নাম হচ্ছে প্যান্সি, যতদূর সম্ভব, ভুল হলে তোমরা জানিও নাম কি, তা মনে হচ্ছে প্যান্সি, তা তোমরা যদি আমার যদি ভুল হয় তোমরা জানিও। এই দেখো ফুলগুলো, এই যে এই ফুলগুলো। তো এটাকে এখন পটিং করে নিই, তারপরে যাব ফ্রেশ হতে। অনেক দিন ধরে এসে পড়েছিল তো আর হচ্ছিল না করা, এখন এগুলোকে করে নিই। এবার এটাকে একটু স্ক্রিন নিয়ে নিয়ে নে, তাহলেই তো হয়ে যাবে। ওই কি বলে।
ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে তারপরে ঠাকুর টাকুর দেওয়ার ছিল সেগুলো হয়ে গেছে। তো এখন যাই রান্নাঘরে। আজকে মা মেয়ে আছি, ওই জন্য একটা স্পেশাল কিছু বানাবো। স্পেশাল বলতে কিছুই না, বিরিয়ানি বানাবো, যেটা বাবন থাকলে হয় না, কারণ বাবন না বিরিয়ানি খেতে চায় না। ব্যাস অলি শুরু করে দিয়েছে পাগলামি।
বিরিয়ানি বিরিয়ানি
তো বাবন কি, ও বাবন বিরিয়ানি খেতে চায় না, কারণ সানডেতে একটা দিন দুপুরে ঘরে খায় তো। ওর কথা হচ্ছে যে না একটু শাক খাবো, তিতো খাবো, একটু ছোটো মাছ খাবো। ছোটো মাছটা আমাদের ঘরে এমনি কমই হয়, কারণ আমি খেতে পারি না, আমি যাও খেতে পারি, আমার বর মেয়ে কেউই খেতে পারে না। যাই হোক, তাও মাঝে মাঝে ছোটো মাছ ভাজা করে করে ভাজা করে দাও, ডালের সঙ্গে খাবে, এইরকম আর কি। তো যাই হোক, তো ওই জন্য আমাদের বিরিয়ানি ফ্রাইড রাইসটা সানডেতে খুব কমই হয়। তো আজকে যখন বাবন নেই সেই সুযোগে আমি আর মেয়ে আজকে চলো বিরিয়ানি পার্টি করা যাক।
বিরিয়ানি।
তো যাই এখন রান্নাঘরে, তাড়াতাড়ি করে সব শাড়ি রেডি করি, তারপরে বিরিয়ানি বানালাম হলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব আমার হোমমেড বিরিয়ানি। তো আমি এখন রেডি করি তাড়াতাড়ি করে, তারপরে কথা হচ্ছে। ওইদিকে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এখন কেটে কুটে জাস্ট চিকেনটা বানালে তারপরে লেয়ারিংটা করলে হয়ে যাবে। আমি কিন্তু খুব শর্টকাটে বিরিয়ানি করি। অ্যাকচুয়ালি বিরিয়ানিটা আমি পারতাম না, আমার এক দিদি বা বান্ধবী যাই বলো, দেখিয়েছিলাম মিঠুদিকে, মিঠুদির থেকেই আমার বিরিয়ানি করা শেখা আর কি। ওই ফার্স্ট আমাকে বিরিয়ানি কী করে বানাতে হয় বানিয়ে খাইয়ে দেখিয়ে শিখিয়েছে। তো তারপর থেকে ওইভাবেই বানাই। তার মধ্যে ও যা দেখে তার থেকে আমি আরও শর্টকাটে চলে গেছি, আরও যত শর্টে হয় ততটা করেই বিরিয়ানি বানাই। তবে খেতে খুব একটা খারাপ হয় না, ভালোই হয় খেতে, ঘরের লোক তো ভালোই বলে খেয়ে। তো এখনও পর্যন্ত বাইরে কাউকে ট্রাই করিনি, কারণ অতটা বানানোর সাহস পাইনি, ওর জন্য ঘরের লোকের জন্যই বানাই। তা তারা যারা যারা খেয়েছে সবাই বলেছে ভালো, আমার মা মাসি টাসি যারা খেয়েছে আর কি, বাবন অলি তো বাদই, সবাই বলেছে না ভালো বানাই আর কি। তো ঠিক আছে বানাতে থাকি, এখন আর গল্প করলে হবে না, আগে কাজটা সারি।
এই যে বসিয়ে দিয়েছি, মাংসটা ভাজা ভাজা হবে, তারপরে জাস্ট মশলা একদিক করলে আর একদিক দিয়ে ব্যাস ফ্যান পড়া শুরু হয়ে গেছে। মশলাটা ভাজা ভাজা হলেই, মাংসটা ভাজা ভাজা হবে, হলে মশলাটা দেবো, ব্যাস কষিয়ে লেয়ার দিয়ে দেবো। এই হলো সাথে মিঠা আতর, বিরিয়ানি মশলা। এই হচ্ছে আমার শর্টকাট বিরিয়ানি। এখানে আর আজকে আমাকে সবজি গোছাতে হেল্প কে করছে জানো? অন্যদিন তো বাবন করে দেয়, তো আজকে বাবন না থাকায় এই যে আমার ছোট অ্যাসিস্ট্যান্ট, এই যে সব সবজি বার করছে, বার করে সব সবজিগুলো গুছিয়ে দেবে। বলে কি, আমি বললাম বাবা একটু সবজিগুলো গুছিয়ে দিই, বললো হ্যাঁ হ্যাঁ মা দেবো। এই যে বসে পড়েছে সব সবজি নিয়ে। বাবা জানলা বন্ধ করেছিলিস? জানলাগুলো বন্ধ করি। এখন যদি জানলাগুলো বন্ধ না করা হয় না, মশা ঢুকে যায়। এই সময়টা বন্ধ করতে না পারলে পুরো মশা একদম হয়ে যায়, বিকেলে বসাই যায় না। সেই জন্য এই সময়টা আমি ঘর দোর পরিষ্কার হয়ে যাওয়ার পর না জানলা ফানলাগুলো সব বন্ধ করে দিই। আজকে ঘরের না দশা নেই, পরে ঘর গুছাতে হবে। তোর ঘরে জানলা বন্ধ করেছিলিস? তোর ঘরে? আচ্ছা, তো এইগুলো করে দিই ব্যাস। তোমাদের সঙ্গে না একদিন আমার ফুলের বাগানটা শেয়ার করব। ফুলের বাগানটা শেয়ার করা হয়নি, একদিন ফুলের বাগানটা শেয়ার করব। চলো রান্নাটা শেষ করি।
এত আদা রসুন ঢুকছে না আমার।
হ্যাঁ,
এত আদা রসুন ঢুকছে না এখন।
না ঢুকছে তো আর কি করা যাবে, যেটুকু ঢুকছে সেটুকু রাখ, নাহলে আলাদা এমনি রেখে দে। চিকেনের কালারটা কিন্তু দারুণ হয়েছে, সবে এখনো কষাই চলছে, তাই কি সুন্দর কালার বেরিয়ে গেছে দেখো। এবার লেয়ারিং করছি, একটা লেয়ার হয়েছে, এবার দেবো রাইস।
এবার আলু দেবো। বিরিয়ানিতে আলু ছাড়া কিন্তু জমে না, যতই যাই হোক। ডিম না হলেও ঠিক আছে, চলে যায়। ডিম আমি আজকে দিয়েও নি, ডিম না হলেও চলে যায়, কিন্তু আলু ছাড়া বিরিয়ানিটা জমে না। যে আলুর লেয়ারটা দিয়ে দিলাম, এবার আবার যাবে রাইসের লেয়ারটা। আর উপর দিয়ে দেব, উপর দিয়ে ছড়িয়ে দেবো বিরিয়ানি মশলা, আউচ, আর দেব মিঠা আতর। শেষে প্রথমে একটু ঘি দিয়েছি, আবার সবার শেষে একটু ঘি। ব্যাস রেডি আমার। এবার 10 মিনিট এটা ভাপে থাকবে, ব্যাস রেডি। আমরা বানালাম বিরিয়ানি। এটা মেয়ে আমি দুজনেই খুব ভালো খাই। আর রাতে বানাবো বাবনের জন্য কিছু একটা স্পেশাল, ইচ্ছা আছে আপাতত, তো যদি বানাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই আর কি, রাতেও একটা স্পেশাল আইটেম বানানোর তো ইচ্ছা আছে। এখন দেখি সময় কেমন হয়, সুযোগ কি হয়, সুযোগ সবই আনা আছে, এখন সময়ের উপর, শরীরের উপর। যদি শরীরটা ভালো লাগে বা সময় পাই তো নিশ্চয়ই বানাবো, আর বানালে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এখন যাই, আমরা লাঞ্চটা কমপ্লিট করি, শেষ করি লাঞ্চটা। অনেক টাইম হয়ে গেছে আজকে, অনেক টাইম হয়ে গেছে, তো লাঞ্চটা কমপ্লিট করে নিই ততক্ষণে। চলো আর লাঞ্চটা সেরে আসি। দেখো ফাইনাল লুক এটা কেমন হয়েছে বলো। এই যেটা হচ্ছে ফাইনাল লুক। ফার্স্টে অলিকে দিচ্ছি, অলি টেস্ট করে বলবে কেমন হয়েছে। খাচ্ছে অলি,
অতিরিক্ত গরম, দাঁড়াও একটু, এত জলদি আমি রিভিউ দিতে পারি না।
রিয়াকশান দেবে।
ভালো হয়েছে খেতে।
যাই হোক অলির থেকে, হ্যাঁ
Everything is perfect, everything is perfect.
সব ঠিক আছে। এর সাথে স্যালাড আছে, স্যালাড নিয়ে নিও। অলি
আরে বাবা রে,
বললো ভালোই হয়েছে। এই যে অলি তো বলছে ভালোই হয়েছে। তো এবার আমার টেস্টিংয়ের পালা, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো এখন আর ব্লগ করছি না, আবার পরে দেখা হচ্ছে। এখন আগে খাবারটা খেয়ে নিই। হোমমেড বিরিয়ানি বলে কথা, বিরিয়ানি তো আমি ভালোবাসি, সবাই জানো। তো আগে খাবারটা শেষ করি।
অলিকে দিতে, অলি যাবে গিটার ক্লাসে, অলি রেডি হয়ে গেছে এই যে। তো এখন বেরাচ্ছি, গিয়ে অলিকে গিটার ক্লাসে ছেড়ে তারপরে আবার আসবো। কাছেই তোল ওটা, তাও একটু দিতে যেতে হয়, কাছে, বাড়ির কাছে, সামনেই রাস্তা, তাও একটু দিতে যেতে হয়, একা ছাড়ি না আর কি। এই যে রেডি হয়ে বেরোচ্ছে, তো যাই অলিকে দিয়ে আসি। অনেকক্ষণ হয়েছে এসছি, অলিকে নিয়ে আসলাম, তারপরে অনেক কাজ ছিল, মানে কাজ ছিল মানে অনেক গোছান গাছান আছে, সেটার জন্য বসে পড়েছি। তাড়াতাড়ি করে গুছিয়ে আজকে কিছু একটা বললাম যে স্পেশাল বানাবো, তো ওর জন্য তাড়াতাড়ি কাজগুলো সারিয়ে এই যে অলিও চলে এসেছে গিটার ক্লাস থেকে, ওকে নিয়েই একবারে ঢুকলাম। এসে এখন এগুলো গোছান গাছান করে তারপরে যাবো রান্নাঘরে। তো এই আর কি, আগে এগুলো গুছিয়ে নিই, তারপর রান্নাঘরে ঢুকবো। আর যদি কিছু স্পেশাল বানাই তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো, ইচ্ছা তো আছে, দেখি এখন কি হয়। অ্যারেঞ্জমেন্টগুলো করতে হবে আর কি, কাটাকাটি সব করতেই হবে, গিয়ে তারপরে বানাবো। ফেললো রিমোটটাকে, তো এই এগুলোকে গুছিয়ে নিই আগে। নিয়ে এসেছিলাম ফুচকা, অলিকে নিয়ে আসে এই যে। তা আজকে আর আমার বানাতে ইচ্ছা করছে না, অলিকে বললাম আমি এগুলো গুছাই, তুই বানা। তো অলি এখন ফুচকা বানাচ্ছে। অন্যদিন আনার পর আমিই বানাই, আজকে আর আমার ইচ্ছা করছে না, ওই জন্যই অলিকে বললাম অলি তুই বানা ফুচকাগুলো। তো অলি ফুচকা বানাবে আর আমি খাবো, এটাই আজকের কাজ আমার। তো চলো আমরা এখন ফুচকা এনজয় করি। কার বিকেলে কি টিফিন খাচ্ছ? ফুচকাটা বিকেলে ভালোই লাগে না খেতে, শীতকাল হোক আর গরমকাল হোক। বানা বানা তাড়াতাড়ি বানা। কি দাগাচ্ছিস কি? বানিয়ে ফেল, বানিয়ে ফেল। তোমাদের বলছিলাম একটা স্পেশাল জিনিস বানাবো, তো হয়তো অনেকে বুঝে গেছো শীতকালে স্পেশাল জিনিস কি কি হতে পারে। তো এই যে পাগলামি সারাক্ষণ চলে ওর। তো আজকে স্পেশাল জিনিস বলতে কি?
গাজর কা হালুয়া,
গাজরের হালুয়া। তো এখন প্রথমে
This is known as গাজর।
গাজরটাকে প্রথমে আমি ছিলে নিয়েছি, ছিলে এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। বন্ধ কর। গ্রেটার দিয়ে গ্রেট করে, জানো তো লাল গাজরটা দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু আমি না লাল গাজর পাইনি, ওই জন্য এই অরেঞ্জ গাজরটা দিয়েই করছি। গাজরের হালুয়া সবাই বানাতে জানে, আমাকে দেখা যাচ্ছে না, কিন্তু কি এক একজনের বানানোর স্টাইল এক এক রকম হয়। পুড়ে গেল
না, আর হালকা
এক একজনের বানানো স্টাইল এক এক রকম হয়। তো আজকে আমি শেয়ার করব আমি কীভাবে গাজরের হালুয়া বানাই। চলো আমি বানাতে থাকি আর তোমরা সাথে থাকো,
আমাকেও দেখতে থাকো।
আমাকে রিলিফ দেওয়ার জন্য অলি এসে গেছে, সব কাজে হাত লাগাবে, কোনো কাজ না করে ছাড়ে না। তুমি করছো, আমি করব।
আমি ক্রেডিট নেবো না।
এরপরের দিন থেকে বলবে রান্নাটাও তো আমি রান্নাটাও করি মাম্মা, আমি রান্নাটা করি।
আরে কালকে বানাইছিলাম আমি পাস্তা।
হ্যাঁ, কালকে পাস্তা বানিয়েছিল, তো করতে থাকুক, আমার আর দরকার নেই, ওই করে দেবে আর কি। চলো প্রথমে কড়াইতে দিয়ে দিলাম ঘি। গরম হয়ে গেলে তার মধ্যে আগে থেকে গ্রেট করা রাখা গাজরগুলো দিয়ে দেব। আজকে গাজর গ্রেট করতে গিয়ে আমার হাতে পুরো ব্যথা হয়ে গেছে। খেতে তো ভালো লাগে সব কিছুই, কিন্তু করাটাই ডিফিকাল্ট। হালকা ভেজে নিতে হবে, নিয়ে এর মধ্যে আমি দুধ দিয়ে দেবো। দেখো ফাইনাল লুক এটা হয়ে গেছে কমপ্লিট গাজরের হালুয়া। এবার এটাকে ফ্রিজ আপ করবো, ব্যাস তারপরে খাও ঠান্ডা ঠান্ডা। চলো এটাকে ফ্রিজ আপ করি। তো আমাদের ডিনার টিনারও কমপ্লিট। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে please like, comment and share করে দিও। এত ঠান্ডা পড়েছে না, খেয়ে উঠে মানে জ্যাকেটটা গায়ে না দিলে আর হলো না, খেয়ে উঠে আবার জ্যাকেটটা গায়ে দিতে হলো, এত ঠান্ডা। ভালোই ঠান্ডা লাগছে আর কি ঘরের মধ্যে। তো ঠিক আছে, চলো আজকের জন্য গুড নাইট, পরে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর please like, comment and share করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা।